হতে পারো তুমি অন্য কারো ভাবছো পিছু ডাকবো আবারও করেছে যখন সম্পর্কের বাঘ তখন কিছু জিনিস আবার থাক স্টেশন হচ্ছে দিশে হারা হঠাৎ শক্ত হাতে হাত ধরা টুকু আবার থাক চকিতে নেমে আসা বৃষ্টিতে চাইছি হতে বৃষ্টির অসুস্থতার চিন্তায় তোমার বারণ করার শাসনটুকু আমার শীতের উষ্ণ দুপুরে চাইছি তোমায় ইচ্ছে মনে হঠাৎ তোমার অফিস ছুটি নেওয়া আবার থাক ঝকরাই মন মরা রাগান দিত আমি জানিতো দোষ আমার বু আমাকে মানাতে প্রচেষ্টারত তুমি ভালো লাগার এই আবেগটুকু আমার থাক আমাদের পথ আলাদা হয়েছে সেদিন শেষ দেখাই আমার শুভকামনায় তোমার বাক্যবাণে মধ্যবান আমি সম্পর্কের সমাপ্তিতে পুরোনো যা কিছু না শুধু আমারই থাক কিছু ডাকবো না চাইবো না আর তোমায় তবে থাক না তোমার আমার উষ্ণতার আছে কিছু অনুভূতি তোলা জীবন তো এগিয়ে চলে জীবনের পথে সব কি ভোলা যায় যাই না তো কিছু স্মৃতি না হয় আমার থাক thank